নমস্কার। লোকসভা ভোট পর্ব চলছে, ইতিমধ্যেই তৃতীয় দফার ভোট গ্রহণ হয়ে গেছে, আরও কয়েক দফা বাকি আছে। আজ বামপন্থী ফ্রন্ট বা বাম কংগ্রেস জোটের যে আজকে কয়েকজন প্রার্থীর, প্রায় পাঁচজন প্রার্থীর আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দেওয়ার কথা ছিল। তাদের কথা ছিল যে মিছিল করে তারা নমিনেশন জমা দেবেন এবং একই দিনে দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়েরও আজকে নমিনেশন জমা দেওয়ার কথা। আজকে পূর্ব ঘোষিত অনুযায়ী হাজরা মোড় থেকে বাম কংগ্রেস জোটের একটি মিছিল, সেটা সুসজ্জিত মিছিল বেরিয়েছিল। মিছিল বললে বোধহয় সেটাকে কম বলা হবে বা ভুল বলা হবে, সেটা প্রায় জনস্রোত বলা যায়। মানে প্রচুর মানুষ সেই মিছিলে ছিলেন এবং এত মানুষ ছিলেন এবং ভয়ঙ্কর রকমের প্রাণস্পন্দন দেখা গেছিল এই মিছিলে। এবং সেই মিছিল যখন হাজরা মোড় থেকে যখন হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আসে, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রায় মুখোমুখি পড়ে যায় সেই মিছিল, তৃণমূলের মিছিলের মুখোমুখি পড়ে যায় এবং এই মিছিল মানে অপ্রীতিকর একটি ঘটনা ঘটে গেল। যদিও এই ঘটনা হয়তো এটা মারাত্মক আকারও ধারণ করতে পারতো, কিন্তু যাই হোক সেটা ঘটেনি। আজকের এই মিছিলে বামপন্থী বিভিন্ন যে নেতারা ছিলেন তার মধ্যে দক্ষিণ কলকাতার সিপিআইএমের নেতা ডক্টর ফুয়াদ হালিম ছিলেন। আমরা এই বিষয়ে ফুয়াদ হালিমকে ফোনে জিজ্ঞেস করেছিলাম, তিনি কি বললেন আসুন আমরা একটু শুনে নিই।
আজকে আমরা যখন প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার জন্য আমরা এগিয়েছিলাম এবং প্রার্থী যখন হচ্ছে নির্দিষ্টভাবে যেই বিল্ডিং এ যেখানে মনোনয়ন জমা দেওয়া হয় ওখানে পৌঁছে গেলেন, বাকি জমায়েত বাইরে ছিল। আমরা দেখলাম যে একই দিনে একাধিক রাজনৈতিক দলকে মনোনয়ন জমা দেওয়ার জন্য ডেট ইলেকশন কমিশন দিয়েছে এবং সময়টা কাছাকাছি। ফলে আমরা নির্দিষ্ট সময়ে মনোনয়ন দেওয়ার যে প্রক্রিয়া আছে সেটা চালাচ্ছিলাম। অন্য প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিছু লোকজন আমাদের জমায়েতে একদিক থেকে প্রবেশ করে একটা বচসা তৈরি করে। সেই বচসাটা হচ্ছে পুলিশ ইন্টারভিন করে এবং মিটমাট হয়। তারপরে দেখি আরেক জায়গা থেকে কিছু তৃণমূলের লোকজন ফ্ল্যাগ দিয়ে আমাদের জমায়েতের মধ্যে ঢুকে গিয়ে বিভিন্ন কুকথা ইত্যাদি বলতে শুরু করে। সে আবার একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। ফলে আমার যেটা মনে হয় যে এই যে একদিনে একাধিক প্রার্থীকে মনোনয়ন জমা দেওয়ার হচ্ছে সিদ্ধান্ত ইলেকশন কমিশনের এবং হচ্ছে সময়টা কাছাকাছি দেওয়াটা হচ্ছে এই পরিস্থিতি তৈরি করেছে। পাশাপাশি এই সুযোগটা ব্যবহার করে তৃণমূল, একটা ঘটনা ঘটলে আমরা ভাবতে পারতাম যে হচ্ছে একটা কিছু লোকজন হচ্ছে পরের মনোনয়ন জমা দেওয়ার জন্য সময়ের আগে চলে এসছে বলে হচ্ছে জমায়েতে ঢুকে গেছে, কিন্তু দুটি ঘটনা দুদিক থেকে ঘটা আমার মনে হচ্ছে পূর্ব পরিকল্পিত এবং এটা তৃণমূল কংগ্রেস এই সৌজন্যের রাজনীতি, মনোনয়ন জমা দেওয়া তো সৌজন্যের একটা রাজনীতি থাকার কথা, সেটা তারা আগেই প্রত্যাখ্যান করেছে। এখানে তারা এই ঘটনাটা এবং কাণ্ডটা ঘটিয়ে একটা নজির সৃষ্টি করলো। পাশাপাশি আমরা দেখলাম যে পুলিশের যে ব্যবহার, সেটা একেবারে নক্কারজনক, একেবারে দালালের মতন তারা কাজ করেছে। তারা আমাদের হচ্ছে মিছিলকে হচ্ছে পদে পদে আটকানোর চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় হচ্ছে ভাবে আমাদেরকে হচ্ছে বিরক্ত করেছে এবং তার সত্ত্বেও কমরেডরা হচ্ছে সংযম রেখে কাজটা আমরা সুস্থভাবে আজকে যতটা পেরেছি শেষ করেছি, মনোনয়নটা জমা পড়েছে এবং লড়াই সংগ্রামের কাজ মানুষের মধ্যে সেটা আমরা চালিয়ে যাব।
শুনলেন আজকের এই মিছিলে ছিলেন ডক্টর ফুয়াদ হালিম, তিনি তার প্রতিক্রিয়া জানালেন। আজকে যে যাই হোক, আজকে হয়তো অনেক বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারত, কিন্তু নমিনেশন পর্ব মানে সেটা যে একটা সৌজন্যের বাতাবরণ সেখানে থাকা উচিত, কিন্তু নমিনেশন পর্বেই যদি এরকম অসৌজন্য যদি দেখা যায় বা এই ধরনের যদি, তাহলে নির্বাচনের দিন কি হতে পারে। তো যাই হোক, আসলে দেখা যাচ্ছে যে এবারে বিভিন্ন জায়গায় যে বামফ্রন্টের পক্ষ থেকে যেসব মিছিল বা জনসভা দেখা যাচ্ছে, সেসব জায়গায় কিন্তু প্রচুর মানুষকে দেখা যাচ্ছে এবং প্রাণস্পন্দন দেখা যাচ্ছে সেসব মিছিলগুলোতে। এখন ভোটের বাক্সে কী হবে আমরা জানি না, তবে সিপিএমের প্রচারে কিন্তু বা বামেদের প্রচারে কিন্তু বা বাম কংগ্রেস জোটের প্রচারে কিন্তু ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। এখন দেখা যাক যে নির্বাচনে কি হয়। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।